আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি 2 লিটার গরুর দুধ জাল করে নিব। আর আজকে আমি হাতে বানানো সেমাই রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। ছোট বড় সকলেরই মিষ্টি খাবার পছন্দ, আর বিশেষ করে হাতের সেমাইটা তো সবারই পছন্দ, কারণ এটা খুবই স্বাস্থ্যসম্মত। তাই এখানে আমি 250 গ্রাম সেমাই শুকনা ফ্রাই প্যানে ভেজে নিলাম। সেমাইটা ভেজে রান্না করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর এখানে 4টা এলাচ, 2টা ছোট দারচিনি টুকরা দিয়ে দিলাম। আর 2 লিটার দুধকে আমি জাল করে 1 লিটার করে নিছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ সাগুদানা ধুয়ে সেকে দিয়ে দিলাম। হাতের সেমাই রান্না করলে সাগুদানা দিলে খেতেও ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর হয়। এখন আমি যে সেমাইগুলো ভেজে রাখছিলাম সেগুলোকে আমি একটু ধুয়ে নিব। ধুয়ে হালকাভাবে ধুয়ে নেব যাতে সেমাইটা ভেঙে না যায়। সেমাইটা শুকানো হয় রোদে, অনেক ধুলাবালি পড়ে, তাই ধুয়ে নিতে হবে। এখানে ধুয়ে সেকে আমি এখন দুধের ভিতরে সেমাইগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিব, যাতে সেমাই এবং সাগুদানাগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আর সিদ্ধ হওয়ার আগে চিনি দেওয়া যাবে না, চিনি দিলে সেমাইটা সিদ্ধ হতে চায় না। এজন্য আমি সেমাই ও সাগুদানাটা সিদ্ধ হওয়ার পরে এখানে চিনি দিয়ে দিব। এই যে আমার সেমাইগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম একটু স্বাদ বাড়ানোর জন্য। অনেকেই আপনারা মিষ্টি জিনিসের সাথে লবণ খান না, কিন্তু আমার কাছে না দিলে পানসে মনে হয়, এজন্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যে যার মতো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন আমি চিনিগুলো দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন সেমাইগুলো আমার কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে এবং ঘনত্বটা কত সুন্দর হয়েছে, দেখতেও ইয়ামি হয়েছে। আর এখন আমি কিছু বাদাম ভেজে রাখছিলাম, এখানে বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাচ্চারা কিশমিশটা সেমাইয়ের সাথে দিলে খেতে চায় না, তাই আমি এখানে কিশমিশ দিলাম না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা দেখে একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।